আসসালামু আলাইকুম। আমাদের ইন্টেরিয়র কাজ চলিতেছে রানিং। এই কাজটি চলিতেছে মোহাম্মদবাগ। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি ইনশাল্লাহ। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। ইন্টেরিয়র কাজ যদি কেউ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। কিচেন, কিচেন ক্যাবিনেট, আলমারি, শোকেস, ফল সিলিং, জিপসামের কাজ। আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি সারা বাংলাদেশে ইনশাল্লাহ। সারা বাংলাদেশেই কাজ করে থাকি। ক্লায়েন্ট যেইভাবে চাবে ওইভাবেই কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ। কেউ যদি করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন।